বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। আল্লাহ পাক পরিচয় দিয়ে দিচ্ছেন, শোনো, যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, ঈমানওয়ালা বলে দাবি করো, প্রত্যেকটা মুমিন হলো আপন ভাই। প্রত্যেক মুমিন কি বলেন? ভাই, আপন ভাই। প্রত্যেকটা মুমিন আপন ভাই। রাসূলুল্লাহ বলেছেন স্পষ্ট, মুমিনের উদাহরণ এভাবে দিয়েছেন, একটা শরীরের ভিতরে এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ, তার মধ্যে যদি একটা আঙুল, তোমার যদি একটা আঙুল ব্যথাগ্রস্ত হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তোমার সমস্ত শরীরটা ব্যথা অনুভব করে। তুমি মুসলিম সেই পর্যন্ত হতে পারবে না আর একজন মুসলমানের কষ্টে যদি তুমি কষ্ট না পাও, আর একজন একজন মুসলমানের ব্যথায় যদি তুমি ব্যথিত না হতে পারো, তুমি মুসলমান হইতে পারো না। এই কথা কার? রাসূলুল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। মুসলমান হলো ঐক্যবদ্ধ একটা জাতি, এক প্ল্যাটফর্মের জাতি, তাদের মধ্যে ভিন্ন কোনো দল নয়। এ কথা কার? এটা আল্লাহ। আল্লাহ পাক বলছেন, শোনো, এক মুসলমান হলো আর এক মুসলমানের ভাই, আপন ভাই। এরপরে বলেছেন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, দুইজন মুসলমান যদি বিবাদে লিপ্ত হয়ে যায়, তাদের মধ্যে তোমরা বসে একটা সুরাহা করে দাও, মীমাংসা করে দাও। বলিও না যে ওরে ধর, তোরে তাড়াইছে, ওরে ধর, তোরে ইট মারছে, তুই গুলি কর। এই সিস্টেমের কোনো সিস্টেম কোরআনে নাই, মুসলমানের মধ্যে নাই। ভাইরা আমার, আমাদের দেশে তো সংঘাত, কি হিন্দু মুসলমানের সংঘাত না মুসলমান মুসলমানের? উত্তর দেন। আপনি ছেলে স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, কলেজ ভেঙাই গেছে, ভার্সিটিতে উঠছে এখন, এখন তো সে সরকারি দল করে, আর একটা আর এক কিছু ছেলে সন্তান এরা সরকারি দল করে না, ধরেন এরা তো অন্য দল করে, অথবা তারা অন্য কিছু একটা তার সরকারের কাছে দাবি করছে। এক দল মনে করেন ঠিক সরকারি একটা দল, তাদের ক্ষমতা ভাব বেশি, এরা কি করছে এইবার ঠিক আছে, এরাই করছে, যাই না ঘরে উঠাই দেবে, এদের কাছে তো অস্ত্র নাই, ও অস্ত্র কি করবে, ক্ষমতাসীন দল দলের সাথে অস্ত্র উঠাই লাগে ধরবে, কেউ কিছু বলবে না, পুলিশের লগে লগে ধরবে, কিছু বলবে না, এটা সত্য কথা। হয়তো বুকে ভয় থাকতে পারবে না, ভয় তো আমার তো মুক্ত হইতে হবে, এটা সত্য, সত্য তো সত্য। এখানে আল্লাহ পাক বলছে, শোনো, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, যদি দুই মুসলমানের বিবাদ লিপ্ত হয়ে যায়, কোনো কারণে সংঘাতে লিপ্ত হয়, ফাসলিহু, তাহলে উভয় মিলে কি করো, মীমাংসা করে দাও। তোমরা উভয় দলের মধ্যে কি করে দাও? উত্তর দান, কি করে দাও? এমনকি মীমাংসা হয়। আমি একটা ঠান্ডা কথা বললে, আমি একটা সুরাহার কথা বললে সুরাহা হয়ে যায়। আমি দল প্রধান, দলের প্রধান, কিন্তু আমি এমন কথা বললাম যাতে আরো কি হলো, কি হলো বলেন, এস কেউ শুধু আর হইতে থাকবে। প্রথম ছিল ইট পাটকেল, এরপর টিয়ার, এরপর বোঝেন তো, এরপর মরিচের গুঁড়া, এরপর থেকে শুরু করে সামনের দিকে যে বাস সরাসরি। কোথায় নেতা মুসলিম? তুমি যদি মুসলিম হও, মরণ তো তোমারও আছে। আল্লাহ পাক বলছেন, কিছু চরিত্রের কথা এখানে বলছেন, ওই মুসলমান, মুসলমান দাবি করার আগে কিছু কথা শুনে নাও, শুনে নাও। এই সাতটা পয়েন্টের উপরে কথা, যে সাতটা কোটেশন আছে, এই চরিত্র যদি তোমার মধ্যে থাকে, আর থাকার মধ্যে তুমি যদি আল্লাহর কাছে খাস দিলে তওবা না করো, তুমি যদি মরো, তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুই মুসলমান হতে পারো না, কবরে আসিও না। এই কথা কার? আল্লাহ। আমাদের মধ্যে কি সেই নোংরা চরিত্র যেগুলো আমরা অহরহ করে বেড়াই, করি, কিন্তু এটাকে কিছু মনেই করি না। এইটাই আমাকে যে জাহান্নামে নিয়ে গেছে, জাহান্নামে গেছে, এটা ভাবিও না। আল্লাহ এর থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। এই যেই ভুলগুলোর কারণে সবচেয়ে কিয়ামতের দিন আল্লাহর কাছে লজ্জিত হব, আমার সমস্ত আমলগুলো নিয়ে যাবো ওই ভাই যার গায়ে গায়ে একটা আমি কি করেছি, একটা ঢিল মেরেছি অন্যায়ভাবে, যাকে একটা তুচ্ছ কথা বলেছি, যাকে একটা গালি দিয়েছি, যাকে আমি আমি অপমান করেছি, যাকে আমি অপদস্থ করেছি, যাকে তিরস্কার করেছি, যার ব্যাপারে গীবত করেছি, একটা দল নিয়ে আর এক দলকে আমরা কি করেছি বলেন? তিরস্কার করেছি। কোরআন শরীফে দেখেন এই আয়াতটা বলি, ছোট্ট একটা কথা দেখেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, হে ঈমানদারগণ তোমাদের মধ্যে খবরদার একটা দল যেন আরেকটা দলকে তিরস্কার না করে। কথা আমার না আল্লাহ? এক দল ধরেন বিচার হয়ে গেছে, দুনিয়ায় বিচার হয়ে গেছে, এখন মঞ্চে উঠলেই করবেন কি বলবেন? রাজাকার। কি বলবেন? কথাটা বলতে হয়, স্পষ্ট বলতে হয়। আপনি যাদের বিচার হয়ে গেছে, রাজাকার কথা আপনার মুখে আনা জায়েজ নাই, বিচার করেছে সরকার, হয়ে গেছে। এখন এই একটা দল, বিরোধী দল, যেই কোনো মঞ্চে কোনো জায়গায় যাবে বলবে রাজাকার। কি বলবে? যারা আছে বাংলায় তারা রাজাকার। এই কথা বলার বিধান কে দিয়েছে? কে দিয়েছে? আল্লাহ পাক স্পষ্ট বলছেন। এইখানে দেখেন, এই আয়াতটা লিখে নেন, এই সূরা হুজরাতের উনপঞ্চাশ নম্বর সূরা, এই সূরাটা হলো দশ নম্বর আয়াতের এই প্রথম কোটেশনটা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ ঈমানদারদের ডেকে বলছে, তোমরা যদি ঈমান দাবি করো, সত্যি তোমরা যদি ঈমানওয়ালা হও, তাহলে লা ইয়াসখার কওমুন মিন কওমিন, একটা দল যেন আরেকটা দলকে তিরস্কার না করে। এ কথা কার? আমার না আল্লাহ? কোরআন শরীফ না নিয়েও কথা বলতে পারে মুখস্থ, কিন্তু আয়াত পড়ে বলে দিছি, আয়াতের কোটেশন উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজরাত, আয়াত নম্বর দশ। যে দেখবেন যে এই কথায় এই আয়াতগুলো বাংলায় দেখবেন, নেটে সার্চ দিয়ে দেখবেন কি লেখা। অথচ আপনিও যদি কোনো মঞ্চে যান, সাথে সাথে উঠেই বলেন, আরে ধরেন সাধারণ একটা নির্বাচনে দাঁড়াইছেন, এইবার দাঁড়াইয়া ওই গোষ্ঠীর এক চোদ্দ গোষ্ঠীর গোষ্ঠী নামা গাইতে আছেন আপনি, কারণ আর একটা দল আর আপনি এই দল। কোথায় মুসলমান, কোথায় রওনা হয়েছেন? আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কাফেরদের চরিত্রের কথা বলা হয় নাই, বলছে ঈমানদারদেরকে। আর আমরা যদি ঈমানওয়ালা হয়ে থাকি, আসলে আমরা করি কি? আমাদের লাস্ট ফিনিশিং কোথায়? মৃত্যুর পর কোথায় যাব আমরা? কি নিয়ে হাজির হব রবের? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। আল্লাহ পাক পরিচয় দিয়ে দিচ্ছেন, শোনো, যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, ঈমানওয়ালা বলে দাবি করো, প্রত্যেকটা মুমিন হলো আপন ভাই। প্রত্যেক মুমিন কি বলে?
ভাই, আপন ভাই। প্রত্যেকটা মোমেন আপন ভাই। রাসূলুল্লাহ বলেছেন স্পষ্ট, মোমেনের উদাহরণ এভাবে দিয়েছেন, একটা শরীরের ভিতরে এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ, তার মধ্যে যদি একটা আঙুল, তোমার যদি একটা আঙুল ব্যথাগ্রস্ত হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তোমার সমস্ত শরীরটা ব্যথা অনুভব করে। তুমি মুসলিম সেই পর্যন্ত হতে পারবে না আর একজন মুসলমানের কষ্টে যদি তুমি কষ্ট না পাও, আর একজন আর একজন মুসলমানের ব্যথায় যদি তুমি ব্যথিত না হতে পারো, তুমি মুসলমান হইতে পারো না। এ কথা কার? রাসূলুল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। মুসলমান হলো ঐক্যবদ্ধ একটা জাতি, এক প্ল্যাটফর্মের জাতি, তাদের মধ্যে ভিন্ন কোনো দল নয়। এ কথা কার? এটা আল্লাহ। আল্লাহ পাক বলছেন শোনো, এক মুসলমান হলো আর এক মুসলমানের ভাই, আপন ভাই। এরপরে বলেছেন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, দুইজন মুসলমান যদি বিবাদে লিপ্ত হয়ে যায় তাদের মধ্যে তোমরা বসে একটা সুরাহা করে দাও, মীমাংসা করে দাও। বলিও না যে ওরে ধর, তোরে তাড়াইছে, ওরে ধর, তোরে ইট মারছে, তুই গুলি কর। এই সিস্টেমের কোনো সিস্টেম কোরআনে নাই, মুসলমানের মধ্যে নাই। ভাইরা আমার, আমাদের দেশে তো সংঘাত, কি হিন্দু মুসলমানের সংঘাত না মুসলমান মুসলমানের? উত্তর দেন। আপনি ছেলে স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, কলেজ ভেঙাই গেছে, ভার্সিটিতে উঠছে এখন। এখন তো সে সরকারি দল করে, আর একটা আর এক কিছু ছেলে সন্তান এরা সরকারি দল করে না, ধরেন এরা তো অন্য দল করে, অথবা তারা অন্য কিছু একটা তার সরকারের কাছে দাবি করছে। এক দল মনে করেন ঠিক সরকারি একটা দল, তাদের ক্ষমতা ভাব বেশি, এরা কি করছে? এইবার ঠিক আছে, এরাই করছে, যাই না ঘরে উঠাই দেবে, এদের কাছে তো অস্ত্র নাই, ও অস্ত্র পাইবে কই? ক্ষমতাসীন দল দলের সাথে অস্ত্র ওপেন ভরবে, কেউ কিছু বলবে না, পুলিশের লগে লগে পড়বে, কিছু বলবে না, এটা সত্য কথা। হয়তো বুকে ভয় থাকতে পারবে না, ভয় তো আমার তো মুক্ত হইতে হবে, এটা সত্য, সত্য তো সত্য। এখানে আল্লাহ পাক বলছে শোনো, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, যদি দুই মুসলমানের বিবাদ লিপ্ত হয়ে যায়, কোনো কারণে সংঘাতে লিপ্ত হয়, ফাসলিহু, তাহলে উভয় মিলে কি করো? মীমাংসা করে দাও। তোমরা উভয় দলের মধ্যে কি করে দাও? উত্তর দান, কি করে দাও? এমনকি মীমাংসা হয়। আমি একটা ঠান্ডা কথা বললে, আমি একটা সুরাহার কথা বললে সুরাহা হয়ে যায়, আমি দল প্রধান, দলের প্রধান, কিন্তু আমি এমন কথা বললাম যাতে আরো কি হলো, কি হলো বলেন, এস কেউ শুধু আপ হইতে থাকবে। প্রথম ছিল ইট পাটকেল, এরপর টিয়ার, এরপর বোঝেন তো, এরপর মরিচের গুঁড়া, এরপর থেকে শুরু করে সামনের দিকে যে বাস সরাসরি। কোথায় নেতা মুসলিম? তুমি যদি মুসলিম হও, মরণ তো তোমারও আছে। আল্লাহ পাক বলছেন, কিছু চরিত্রের কথা এখানে বলছেন, ওই মুসলমান, মুসলমান দাবি করার আগে কিছু কথা শুনে নাও, শুনে নাও। এই সাতটা পয়েন্টের উপরে কথা, যে সাতটা কোটেশন আছে, এই চরিত্র যদি তোমার মধ্যে থাকে, আর থাকার মধ্যে তুমি যদি আল্লাহর কাছে খাস দিলে তাওবা না করো, তুমি যদি মরো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান হতে পারো না, কবরে আসিও না। এই কথা কার?
আল্লাহ কি চরিত্র আমাদের মধ্যে, কি সেই নোংরা চরিত্র যেগুলো আমরা অহরহ করে বেড়াই করি, কিন্তু এটাকে কিছু মনেই করি না। এইটাই আমাকে যে জাহান্নামে নিয়ে গেছে, জাহান্নামে গেছে, এটা ভাবিও না। আল্লাহ এর থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। এই চরিত্র আল্লাহ চাইতো যে ভুলগুলোর কারণে সবচেয়ে কিয়ামতের দিন আল্লাহর কাছে লজ্জিত হব, আমার সমস্ত আমলগুলো নিয়ে যাবো ওই ভাই যার গায়ে গায়ে একটা আমি কি করেছি, একটা ঢিল মেরেছি অন্যায়ভাবে, যাকে একটা তুচ্ছ কথা বলেছি, যাকে একটা গালি দিয়েছি, যাকে আমি আমি অপমান করেছি, যাকে আমি অপদস্থ করেছি, যাকে তিরস্কার করেছি, যার ব্যাপারে গীবত করেছি, একটা দল নিয়ে আর এক দলকে আমরা কি করেছি বলেন? তিরস্কার করেছি। কোরআন শরীফে দেখেন এই আয়াতটা পড়ি, ছোট্ট একটা কথা পড়ি শেষ করে দিই, আমি আর সামনে তো পড়বো না। দেখেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, হে ঈমানদারগণ তোমাদের মধ্যে খবরদার একটা দল যেন আরেকটা দলকে তিরস্কার না করে। কথা আমার না আল্লাহ? এক দল ধরেন বিচার হয়ে গেছে, দুনিয়ায় বিচার হয়ে গেছে, এখন মঞ্চে উঠলেই করবেন কি বলবেন? রাজাকার। কি বলবেন? কথাটা বলতে হয়, স্পষ্ট বলতে হয়। আপনি যাদের বিচার হয়ে গেছে, রাজাকার কথা আপনার মুখ আনা যায় নাই, বিচার করেছে সরকার, হয়ে গেছে। এখন এই একটা দল, বিরোধী দল, যেই কোনো মঞ্চে কোন জায়গায় যাবে বলবে রাজাকার। কি বলবে? যারা আছে বাংলায় তারা রাজাকার। এই কথা বলার বিধান কে দিয়েছে? কে দিয়েছে? আল্লাহ পাক স্পষ্ট বলছে। এইখানে দেখেন, এই আয়াতটা লিখে নেন, এই সূরা হুজরাতের উনপঞ্চাশ নম্বর সূরা, এই সূরাটা হলো দশ নম্বর আয়াতের এই প্রথম কোটেশনটা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ ঈমানদারদের ডেকে বলছে, তোমরা যদি ঈমান দাবি করো, সত্যি তোমরা যদি ঈমানওয়ালা হও, তাহলে লা ইয়াসখার কওমুন মিন কওমিন, একটা দল যেন আরেকটা দলকে তিরস্কার না করে। এ কথা কার? আমার না আল্লাহ? কোরআন শরীফ না নিয়েও কথা বলতে পারে মুখস্থ, কিন্তু আয়াত পড়ে বলে দিছি, আয়াতের কোটেশন উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজরাত, আয়াত নম্বর দশ। যে দেখবেন যে কথায় এই আয়াতগুলো বাংলায় দেখবেন, নেটে সার্চ দিয়ে দেখবেন কি লেখা। অথচ আপনিও যদি কোনো মঞ্চে যান, সাথে সাথে উঠেই বলেন, আরে ধরেন সাধারণ একটা নির্বাচনে দাঁড়াইছেন, এইবার দাঁড়াইয়া ওই গোষ্ঠীর এক চোদ্দ গোষ্ঠীর গোষ্ঠী নামা গাইতে আছেন আপনি, কারণ আর একটা দল আর আপনি এই দল। কোথায় মুসলমান, কোথায় রওনা হয়েছেন? আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কাফেরদের চরিত্রের কথা বলা হয় নাই, বলছে ঈমানদারদেরকে। আর আমরা যদি ঈমানওয়ালা হয়ে থাকি, আসলে আমরা করি কি? আমাদের লাস্ট ফিনিশিং কোথায়? মৃত্যুর পর কোথায় যাব আমরা? কি নিয়ে হাজির হব রবের দরবারে? আল্লাহ আমাদের সংশোধন হওয়ার মতো মানসিকতা এবং সমাজ অর্থাৎ বুঝ দান করুক। এই কথা বলে আলোচনা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।